হ্যালো, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিন্ন ভিডিও নিয়ে। অনেকে আমার কাছে জানতে চেয়েছেন যে গ্যাসের চুলা আপনারা কিভাবে ক্লিন করবেন। অনেক গ্যাসের চুলায় দেখা যায় কঠিন দাগগুলো পড়ে যায়, সেটা আমরা কিভাবে ক্লিন করব, এই ভিডিওটা সেটা নিয়েই। আমরা এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো ঘরে থাকা যে উপকরণ দিয়ে আপনি কিভাবে আপনার চুলাটাকে একদম নতুনের মতো ঝকঝকে করে ফেলতে পারবেন। আমি সেইটাই করছি আজকে, আপনাদেরকেও দেখাচ্ছি। আমি আমার নিজের বাসার চুলাটা ক্লিন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই চ্যানেলটিকে ইনফরমেটিভ টাইপের অনেক ভিডিও রয়েছে, তার জন্য অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো মিস না হয়। আমাদের ঘরে থাকা সবার ঘরেই আছে প্রয়োজনীয় তিনটি উপকরণ দিয়ে আমরা চুলা আজকে ঝকঝকে করে ফেলবো। আমি প্রথমে আমাদের বাসার চুলাটা আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের চুলাটাতে কতটা মরিচা পড়ে গেছে। দেখেন নিচেগুলো আমাদের পানি জমতে জমতে অনেক মরিচা পড়ে গেছে। এখন আমি আপনাদেরকে এই মরিচাগুলো উঠায় কিভাবে মরিচাগুলো আপনারা উঠাবেন, ক্লিন করবেন এবং নতুনের মতো চকচক করবে আপনার চুলাটা দেখতে পাবেন। আমি আপনাদের ক্লিন করে এই ভিডিওতে আমি নিজে আপনাদেরকে প্রমাণ করে দিচ্ছি। তার জন্য আপনাদেরকে অবশ্যই কি কি উপকরণ নিতে হবে সেই ভিডিওটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর কোন কোন উপকরণগুলো লাগছে সেগুলো আমি লিখে দিচ্ছি। অবশ্যই আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে নেবেন। আপনার লাগবে বড় সাইজের একটা লেবু, তারপরে লাগবে ভিনেগার, এর সাথে আরেকটি উপকরণ লাগবে, সেটা হলো আপনার বাসায় থাকে বেকিং পাউডার। এই তিনটা উপকরণ দিয়ে আমরা আজকে চুলাটাকে চকচকে করে ফেলবো। তো আমি এক চামচ বেকিং সোডা নিয়ে নিলাম, লেবুর রসটার সাথে লেবুর রস করে নিলাম, একটা বলে নেবেন, নিয়ে ওটার মধ্যে এখন এক চামচ ভিনেগার দিয়ে দিব। আমি আরেক চামচ ভিনেগারও অ্যাড করে দিলাম। দেওয়ার পরে সামান্য আমি ডিটারজেন্ট অ্যাড করেছি, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এখন আপনারা এটা চামচ দিয়ে একটু নেড়ে নেবেন, ভালো করে নাড়বেন, ফেনা উঠে যেন হালকা একদম মিশ্রণটা যত ক্লিন হয়ে এরকম আপনারা ভালো করে এটা নেড়ে নেবেন। নিয়ে এটা ভালো করে মিশ্রণটা তৈরি করে আপনারা এক্সট্রা একটা চামচ নেবেন, ভালো করে মিশ্রণটা তৈরি করতে হবে। তো আমরা মিশ্রণটা একটু তৈরি করে নেই। দেখেন আমাদের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে আমি কঠিন দাগগুলোতে দিয়ে দিচ্ছি, আমার চুলার চারপাশে আমি অ্যাড করে দিচ্ছি। দেখেন এই যে টিনের চারপাশটাতে কত ভালো করে ঝং লাগছে। এগুলো আমি কিন্তু আপনার ভীম দিয়েও তুলতে পারিনি। এই পদ্ধতিটা ব্যবহার করে আমি কিন্তু খুবই উপকার পেয়েছি এবং এটা দিয়ে আমার চুলাটা খুব ভালো ক্লিন হয়ে গেছে। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাকে অবশ্যই জানাবেন কমেন্টস করে যে আমার ভিডিওটা দেখে আপনাদের উপকৃত হয়েছেন কিনা আপনারা। এইভাবে আপনি চারপাশে চুলার আপনি যত জায়গায় আপনার ভালো ঝং ধরে গেছে, ঝংগুলোতে আপনি কিন্তু কঠিন দাগ পড়ে গেছে, ওইগুলোতে আপনি এইভাবে আস্তে আস্তে করে চামচ দিয়ে বা আপনি চাইলে হাতেও দিতে পারেন, কিন্তু হাতে ইউজ করলে হাতটা আপনার ছুলে যেতে পারে, পরবর্তীতে জ্বালা করতে পারে হাতের মধ্যে। যেহেতু এটার মধ্যে বেকিং সোডার ভিনেগার অ্যাড করা হয়েছে, অ্যাসিড দুটোই। তো আপনি এখানে এটা হাত দিয়ে না ধরে আপনি চামচ দিয়ে অ্যাড করতে পারেন। আর বাকি যে চুলার যে আপনার স্পারটা, ওইটা আপনি মুখটা এইভাবে চুবিয়ে রাখবেন বলের মধ্যে, যেটার মধ্যে আপনি মিশ্রণটা তৈরি করছেন ওই বলের মধ্যে এভাবে রেখে দিবেন। এভাবে আপনি কিন্তু 1 ঘন্টা রাখতে হবে। 1 ঘন্টা, এক থেকে দেড় ঘন্টা আপনি যদি রাখেন ভালো রেজাল্ট পাবেন। তো 1 ঘন্টা পরে আবার ফিরে আসছি। এখন আপনাকে এরকম একটা জালি নিতে হবে। নেয়ার পরে দেখেন আমার এটা কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে ক্লিন করব। দেখেন একদম চকচকে হয়ে যাচ্ছে। দেখেন আমি এই জায়গাটা আপনাদেরকে একটু ক্লিন করে দেখাচ্ছি। দেখেন দেখেন উঠে গেছে একটা ঘষাতেই, দেখেন কতটা পরিমাণ চকচক করছে। তো এভাবে আপনারা আস্তে আস্তে পুরো চুলাটাকে ক্লিন করে নেবেন। আমি পুরাটা ক্লিন করে আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। দেখেন দেখেন কতটা চকচক করছে।
Wow.
আপনারা চাইলে সবাই এটা বাসায় ইউজ করতে পারেন, টেকনিকটা খুবই উপকার। আর চুলাটা আপনার খুবই চকচক করবে, মনে হচ্ছে যে আমি একটা নিউ চুলা এখন কিনে নিয়ে আসছি। দেখেন আপনারা সেম পদ্ধতি অবলম্বন করে কিন্তু নিজের বাসায় উপকরণগুলো দিয়েই এত সুন্দর করতে পারেন, ক্লিন করতে পারেন চুলাগুলোকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই AR iTech BD-র পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।